Hello everyone, সকলে কেমন আছো? দেখো আগে আমার হাতে কি আছে এটা তোমরা কি সবাই জানো এটা কি? এটা হচ্ছে মেটে আলু, মানে অনেকে এটা মাটির নিচের আলু বলে, আমরা মাটির নিচের আলুই বলি, কিন্তু মাটির নিচে তো সব আলুই হয়। আচ্ছা যাই হোক, এটাকে অনেকে রাঙা আলুও বলে। আলুটা কাটতে কিন্তু একদম নরম। আমি প্রথম ভাবছিলাম একটু শক্ত শক্ত হবে, দেখলাম হাত থেকে পিছলে পড়ে যাচ্ছে, একটু দেখতে গাটি কচুর মতো, বলতে ছড়ার মতো, একদম স্লিপ খেয়ে যাচ্ছে। তাড়াতাড়ি কেটে নিলাম, অনেকক্ষণ কিন্তু সময় লেগেছিল, তবু আমি তাড়াতাড়ি এগুলিকে কেটে কেটে তোমাদেরকে দেখিয়েছি। তারপরে দেখো আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি, পিছলে ভাবটা ভালো করে ধুয়ে নিয়েছি, কিন্তু এটাকে আবার ভাপ দিতে হবে। আর এখানে দেখো মাছের মাথাটা, কত বড় মাছের মাথা, আর সত্যি এটা খুব বড় ছিল। ওকে বলেছি তুমি কেটে আনোনি কেন, কিন্তু সে বলেছে যে ওরা বলল কাটলে নাকি ভেতরের তেলটা চলে যাবে। তারপরে আমি কচুটাকে ভালো করে ভাপিয়ে নিয়েছি, আর এটার মধ্যে যে পিছলে ভাবটা এটাকে দূর করে দিয়েছি।
এই যে
ফাইনালি আমার কড়াই গরম হয়ে গেছে। আজকে আমি বাইরে রান্না করছি। তো দেখো মাছের মাথাটা ভালো করে টানানো হয়ে গেছে, আর এটাকে ভালো করে খুন্তি দিয়ে তোমার জোরে জোরে চাপ দিতে থাকি, তারপর এটাকে ফাইনালি আমি ভাঙতে পারলাম। পরেও কিন্তু এটাকে ভেঙে ফেলেছি। তারপরে আমার দেখো ফাইনালি মাছের মাথা ভাজা কমপ্লিট। তারপর আমি এটাকে তুলে নিলাম। আর সত্যি কথা বলতে আমি এটা প্রথমবার রান্না করছি, কিন্তু আমি দেখেছি রান্না করতে, আমি শুনিয়েছি কীভাবে রান্না করতে হয়। আমার শাশুড়ি মা এইভাবে রান্না করতো, আমার দিদি শাশুড়ি এইভাবে রান্না করতো। অবশ্যই এটাকে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করা যায়, কিন্তু তারা যেভাবে রান্না করে আমি সেইভাবেই রান্না করার চেষ্টা করেছি। আর আমি সম্বাসে দিয়েছি তোমার ফোড়নে দিয়েছি মেথি, আর বাকি যা যা লাগে আদা, কাঁচা লঙ্কা, তোমরা পেস্টও দিতে পারো, আমি কাঁচা লঙ্কাটাকে চেড়ে দিয়েছি, তেজপাতা, গোটা গরম মশলাও দিতে পারো, আমি এখানে দেইনি, শুকনো লঙ্কা ফোড়নে। আর কচুটাকে যখন ভাপিয়ে নামিয়েছি একটু ঠান্ডা হয়ে গেছে, তারপর হাত দিয়ে একটু চাপটা দিয়ে একটু গলিয়ে নিয়েছি, কিছু কিছু আবার আস্তও রয়েছে। তারপর এটাকে ভালো করে মিশিয়ে এই দেখো ভাজা ভাজা করে নিয়েছি। এরপর এটার মধ্যে তোমরা গরম জলও দিতে পারো আর ঠান্ডা জলও দিতে পারো। তো আমি গরম জল এখানে ব্যবহার করিনি, আমি ঠান্ডা জলে দিয়েছি যতটুকু তোমাদের প্রয়োজন। আর এটা কিন্তু পরে ঘন ঘন হয়ে যায়, তার জন্য ঝোলটা একটু বেশি পরিমাণে রাখবে। এই যে জলটা একটু ফুটবে তারপর ঘন ঘন হবে, তাই আর কি বলছিলাম। তো দেখো আমার জলটা একদম পুরোপুরি ফুটে গেছে। তারপর ভাজা মাছের মাথাটা আমি এটার মধ্যে ঢেলে দিচ্ছি। খুব সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আমি ওইভাবে মিশিয়ে নিচ্ছি। আসলে সবাই বলে 5 মিনিটের রান্না, 10 মিনিটের রান্না, কিন্তু রান্না করতে কিন্তু অনেকটা সময় লাগে ভাই। আমার তো কমসে কম 20 থেকে 30 মিনিট লেগেছিল।
কারণ মাছের মাথা ভাজা, তারপরে ধোয়া টোয়া সব কিছু কাটাকুটি করতে অনেকটা টাইম লেগে যায়। তারপর দেখো, এটা ফুটে আসার পর মাছের মাথাটা দিয়ে গরম মশলা দিয়ে দিলাম। এবার হালকা একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। কালারটা খুব সুন্দর এসছে। এটা একটু লক্ষ্য করেছো, আমি কিন্তু এটার মধ্যে টমেটোও দিইনি আর লাল লঙ্কার গুঁড়োও কিন্তু দিইনি। কালারটা কত সুন্দর এসেছে, একদম মাথাটা থেকে কিন্তু অনেক তেল উঠেছে। আর দেখো ফাইনালি এই যে আমি অনেকটা পরিমাণ ঝোল রেখেছিলাম, দেখো সবটা টেনে নিয়েছে, একদম ঘন ঘন মাখা মাখা হয়েছে। সত্যি খেতে খুব ভালো হয়েছে, আমরা সবাই খেয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই।